আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি অনেক শক্তিশালী পাওয়ার একটা এমপ্লিফায়ার কানেকশন করব। যেহেতু আপনারা জানেন আমি এসটিকে বড় বড় সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করি, ট্রানজিস্টর সেট নিয়ে আমি কাজ করি, কিন্তু এটা হলো অনেক শক্তিশালী একটা এমপ্লিফায়ার। এটা আইসির নাম্বার হলো বিশ পঁচিশ। আপনারা এটা দিয়া চার ইঞ্চি তিন ইঞ্চি দুইটা স্পিকার চালাইতে পারবেন, দুই ওমসের অথবা চার ওমসের চার ইঞ্চি দুইটা স্পিকার খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। আমি সুন্দরভাবে যদি আপনাদেরকে কথাটা বুঝাইতে চাই, বুঝাইতে গেলে এখানে ইনপুট গান ইন হবে, এটা হলো একটা স্পিকার কানেকশন, এখানে হলো একটা আরেকটা স্পিকার কানেকশন, এখানে হলো এসি বোল্ট নয় জিরো নয়, মানে দুই সাইডে দুইটা নয়, মাঝখানে একটা গ্রাউন্ড। এখন আমি সুন্দরভাবে যদি কানেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন আমি কানেকশনগুলা করে দেই, আমি শুধু বলে দেই। দেখেন এখানে নয় জিরো নয় speaker connection, speaker connection, input U S B থেকে গান ইন হবে। ব্লুটুথটা কানেকশন করব, লাইন দিয়ে দেবো।
Bluetooth mode.
ঠিক আছে ভাই, যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, আমার ইলেকট্রিক সিম্পল বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামত আমার কমেন্টস করে আমাকে জানানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
Yeah.